হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব গ্রিক কয়েন্স সম্পর্কে, অর্থাৎ গ্রিক যে মুদ্রা রয়েছে সেই মুদ্রা নিয়েই কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এক্ষেত্রে এই যে গ্রিক যে মুদ্রা রয়েছে সেই মুদ্রা সম্পর্কে যদি বলি, দেখো অর্থনৈতিক দিক থেকে কিন্তু এই মুদ্রার গুরুত্বগুলি কিন্তু অপরিসীম রয়েছে। এবং এছাড়াও এক্ষেত্রে বলা হয়েছে যে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের অনেক আগে থেকে কি বলা হয়েছে যে গ্রিসের প্রায় সর্বত্র বিনিময় প্রথা যেটা রয়েছে সেটার পরিবর্তে কি বলেছে অর্থনীতির মুদ্রা নির্ভরতা শুরু হয়। অর্থাৎ এখানে বলা হয়েছে যে খ্রিস্টপূর্ব যে পঞ্চম শতকের আর কি অনেক আগে থেকেই কিন্তু গ্রিসের প্রায় সর্বত্র যেটা বিনিময় প্রথা সেটার পরিবর্তে অর্থনীতির মুদ্রা নির্ভরতা কিন্তু শুরু হয়। এবং সেখানে বলেছে যে একমাত্র ব্যতিক্রম ছিল স্পার্টা, সেখানে সোনা কিংবা রূপার নয়, লোহার ক্ষুদ্রাকৃতি চাকতির মাধ্যমে বিক্রি বাট্টা কিন্তু চলতো। অর্থাৎ সেখানে যেহেতু যে বলা হয়েছে মুদ্রার নির্ভরতা শুরু হয়েছিল, সেক্ষেত্রে বলা হয়েছে একমাত্র ব্যতিক্রম ছিল হচ্ছে স্পার্টা। তো সেখানে কি বলা হয়েছে যে সোনা কিংবা রূপোর নয়, সেখানে লোহার ক্ষুদ্রাকৃতি চাকতির মাধ্যমে কিন্তু সেখানে বিক্রি বাট্টা কিন্তু চলতো। তার কারণ হচ্ছে সেখানে মূল্যবান ধাতুর বেশ কিন্তু অভাব ছিল। কেন এখানে যে লোহার ক্ষুদ্রাকৃতি চাকতির মাধ্যমে বিক্রি বাট্টা চলতো? কারণ সেখানে মূল্যবান ধাতুর কিন্তু একটা ব্যাপক কিন্তু অভাব ছিল। এবং এছাড়াও বলা হয়েছে গ্রিসের প্রতিটি নগর রাষ্ট্রে পৃথক বা বলা চলে যে নিজস্ব মুদ্রা ব্যবস্থা ও পরিমাপ পদ্ধতি যেটা সেটা কিন্তু ছিল। অর্থাৎ গ্রিসের যে প্রতিটি নগর রাষ্ট্র, যেগুলিকে কিন্তু পলিসও বলা হয়ে থাকে, অর্থাৎ পলিস বলতেই বোঝায় কিন্তু যে নগর রাষ্ট্রকে, সেটাই বলা হয়েছে যে গ্রিসের প্রতিটি নগর রাষ্ট্রের কিন্তু পৃথক বা যে নিজস্ব মুদ্রা ব্যবস্থার কিন্তু যে পরিমাপ পদ্ধতি ছিল সেটা কিন্তু এখানে আর কি প্রচলিত ছিল। ঠিক আছে। এছাড়াও বলা যায় যে এখানে যে মানে পরবর্তীকালে কি হয়েছিল যে মুদ্রা ব্যবস্থার বেশ কয়েকটি, যে মুদ্রা ব্যবস্থার দিক থেকেই দেখা যায় যে বেশ কয়েকটি সেখানে যে গ্রিক মুদ্রার অনুকৃতি কিন্তু লক্ষ্য করা যায়। অর্থাৎ আজকে টপিকটাই ছিল হচ্ছে গ্রিক মুদ্রা সম্পর্কে। তো সেখানে বলা হয়েছে এই যে পরবর্তীকালে কি হয়েছিল মুদ্রা ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটি গ্রিক মুদ্রার কিন্তু এখানে আর কি অনুকৃতি সেখানে কিন্তু পরিলক্ষিত হয়েছিল। এবং সেখানে বলা হয়েছে যে পরিচিত নাম হলো, পরিচিত আর কি নাম হলো এথেন্সের ড্রাকমা। অর্থাৎ এখানে মুদ্রা ব্যবস্থার যে নামের কথা বলা হয়েছে মুদ্রার, সেখানে বলা হয়েছে যে পরিচিত যে নাম সেটাও ছিল হচ্ছে এথেন্সের ড্রাকমা, যা ছিল 4.3 গ্রামের আর কি, 4.3 গ্রামের কিন্তু ছিল। এছাড়াও কি রয়েছে, এটা ছিল হচ্ছে ওজনের রৌপ্য মুদ্রা।
এবং ছিল হচ্ছে করিন্থের স্টেটার, যেটা ছিল হচ্ছে 8.6 গ্রামের ওজনের, এটাও ছিল কিন্তু রৌপ্য মুদ্রা। এছাড়াও ছিল হচ্ছে ওবল ছিল। তো এখানে কিন্তু বিভিন্ন প্রকারের কিন্তু মুদ্রার ব্যবহার কিন্তু লক্ষ্য করা যায়। যেমন এথেন্সের ছিল হচ্ছে ড্রাকমা ছিল, এছাড়াও সেখানে করিন্থের স্টেটার ছিল, এছাড়াও এখানে ওবল ছিল। তো বিভিন্ন ওবলটা ছিল কিন্তু ব্রোঞ্জ মুদ্রা। তো এক্ষেত্রে কিন্তু সেখানে বিভিন্ন মুদ্রার ব্যবহার কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। এছাড়াও সেখানে বলা হয়েছে যে নিকট প্রাচ্যের মুদ্রা মিনাও কেনা বেচার মাধ্যম হিসেবে কিন্তু গ্রিসে ব্যবহৃত হতো। অর্থাৎ নিকট প্রাচ্যের মুদ্রা যে ছিল সেটা হচ্ছে মিনাও, সেটা কেনা বেচার মাধ্যমে কিন্তু সেখানে ব্যবহৃত, গ্রিসে আর কি ব্যবহৃত হতো। এছাড়াও কিন্তু সেখানে বিভিন্ন কিন্তু মুদ্রার ব্যবহার কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। যেমন তেতার তেমোরিয়ান নামে গ্রিসে অপর এক কিন্তু রৌপ্য মুদ্রা প্রচলিত ছিল। অর্থাৎ প্রাচীন গ্রিস যে ছিল সেই প্রাচীন গ্রিসে কিন্তু রৌপ্য মুদ্রাও যেমন প্রচলিত ছিল, বিভিন্ন রৌপ্য মুদ্রা, যেমন সেখানে ড্রাকমা ছিল, এছাড়াও স্টেটার ছিল, ওবল ছিল, বিভিন্ন কি ছিল যে রৌপ্য মুদ্রার আর কি যে প্রচলন সেখানে ছিল। এবং ওবল যেটা ছিল সেটা ছিল কিন্তু ব্রোঞ্জ মুদ্রা। এবং এছাড়াও এখানে যে তেতার তেমোরিয়ান নামে কিন্তু গ্রিসে একটি রৌপ্য মুদ্রা প্রচলিত ছিল। তো দেখা যায় যে সেই ক্ষেত্রে যে গ্রিসে কিন্তু বিভিন্ন ধরনের যে মুদ্রা সেটা প্রচলিত ছিল, যেমন রৌপ্য মুদ্রা ছিল, ব্রোঞ্জ মুদ্রা কিন্তু ছিল। এবং এক্ষেত্রে বলা হয়েছে এটি ছিল পরবর্তীকালের মুদ্রা। অর্থাৎ এই যে তেতার তেমোরিয়ান যে মানে নামে যে গ্রিকের রৌপ্য মুদ্রাটা ছিল সেটা হচ্ছে পরবর্তীকালের কিন্তু মুদ্রা ছিল। এবং এখানে বলা হয়েছে এথেন্সের সোলেনের সময় দেবী যে এথেনার বাহন প্যাচার ছাপযুক্ত একটি মুদ্রার প্রচলন সেখানে লক্ষ্য করা যায় এবং সেটি আউস নামে কিন্তু পরিচিত ছিল। তো পরবর্তীকালে কি হয়েছিল, এথেন্সের সোলেনের সমর যে দেবী ছিলেন এথেনা, তার বাহন ছিল প্যাঁচা। তো সেই প্যাঁচার ছাপযুক্ত একটি মুদ্রার কিন্তু প্রচলন সেখানে লক্ষ্য করা যায় এবং সেই মুদ্রার নাম ছিল হচ্ছে যে আউস নামে কিন্তু সেটি পরিচিত ছিল। এছাড়াও কিন্তু বলা যায় যে গ্রিসের এহেন যে ছিল সেটা কিন্তু নানারূপী যে মুদ্রার উপস্থিতি কিন্তু বিভিন্ন নগর রাষ্ট্রের মধ্যেকার আঞ্চলিক যে স্বাতন্ত্র্যের কিন্তু কথা সেখানে মনে করায়। এবং এক্ষেত্রে বলা যায় যে গ্রিসে যেমন বললাম বিভিন্ন ধরনের কিন্তু মুদ্রার প্রচলন কিন্তু ছিল, সেখানে ব্রোঞ্জ মুদ্রা ছিল থেকে শুরু করে কিন্তু সেখানে রৌপ্য মুদ্রারও কিন্তু যে অস্তিত্ব লক্ষ্য করা যায় বা বলা যায় যে সেখানে আর কি সেখানে যে গ্রিক মুদ্রার কিন্তু অনুকৃতি কিন্তু লক্ষ্য করা যায়। তো গ্রিক মুদ্রা সম্পর্কে যে আজকে আমার ছোট্ট একটি আলোচনা ছিল এবং সেখানে বললাম সেখানে কিন্তু যে বিভিন্ন মুদ্রা সেখানে লক্ষ্য করা গিয়েছিল, যেমন প্রথমত একটা বলা যায় যে সেখানে ছিল হচ্ছে এথেন্সের যে ড্রাকমা ছিল, এছাড়াও সেখানে করিন্থের স্টেটর ছিল, তেতার তেমোরিয়ান ছিল, ওবল ছিল। বিভিন্ন মুদ্রা কিন্তু এই প্রাচীন গ্রিকে কিন্তু যে প্রচলিত কিন্তু ছিল। তো গ্রিক মুদ্রা সম্পর্কে আজকে আমার আলোচনা কিন্তু এতটাই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হতে চাইছো, শুরু থেকে আমাদের সঙ্গে নোটসপত্র নিতে চাইছো আমাদের থেকে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.